বর্তমানে চলছে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান। কেন্দ্রীয় নেতৃত্ব এক কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। উৎসবের আবহ শেষে ঠিকঠাক শুরু হওয়া অভিযানে এখনো পর্যন্ত দলের নেতা কর্মীদের সদস্যতা নবীকরণ সম্ভব হলেও নতুন লোককে সেভাবে দলে টানা যায়নি। তাই এবার নতুন এগারোটি ক্ষেত্র চিহ্নিত করে লক্ষ্য পূরণের লক্ষ্য নিয়েছে রাজ্য বিজেপি। অভিযানের দায়িত্বপ্রাপ্ত বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য সেই এগারোটি ক্ষেত্রের দায়িত্ব ভাগ করে দিয়েছেন নেতাদের মধ্যে। দলের পক্ষে জানিয়ে দেওয়া হয়েছে, অতীতে বিজেপির সদস্য হননি এমন লোকজনকে সংগঠনে টেনে আনতে হবে। এর জন্য প্রয়োজনে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জনবহুল এলাকায় ক্যাম্প করে সদস্য সংগ্রহ করতে হবে। এরপরই দলের কথা মতো কলকাতা সহ এ রাজ্যের বিভিন্ন জেলায় সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছেন বিজেপি নেতারা। বর্তমানে সদস্য সংগ্রহ অভিযানে ব্যস্ত বিজেপি নেতা দিলীপ ঘোষও। এখন দুর্গাপুরের সদস্য সংগ্রহ অভিযান করছেন দিলীপ ঘোষ। শনিবার সকালে দুর্গাপুরে সদস্য সংগ্রহ অভিযানে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। তবে এদিন কাজের মাঝে অন্য মেজাজে দেখা গেল দিলীপ ঘোষকে। শনিবার দুর্গাপুরে প্রাতঃভ্রমণে বেরোন মেদিনীপুরের প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। সকালে চিত্রালয় মাঠ থেকে ডেভিড হেয়ার মোড়ের চায়ের দোকান পর্যন্ত মোটর বাইক চালিয়ে যেতে দেখা গেল দিলীপ ঘোষকে। মাথায় ছিল না হেলমেট। দিলীপ ঘোষের সঙ্গে ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই সহ জেলা নেতৃত্ব। তাদেরও কারোর মাথায় হেলমেট ছিল না। কিন্তু কেন তারা হেলমেট পরেননি, এই প্রশ্নের উত্তরে ঠিক কি বললেন দিলীপ ঘোষ, শুনুন।
বলছি দাদা, সকালবেলা দেখা গেল আপনি আহ, এক প্রকার স্টান্ট, হেলমেটবিহীন দিলীপ ঘোষ মোটর সাইকেল চালালেন রাস্তায়।
স্টান্ট ফান্ট কিছু না, আমি সুযোগ পেলে মোটরসাইকেল চালাই, অনেকদিন চালাইনি, চালালাম আমাদের কর্মীদের সঙ্গে একটা একসঙ্গে সকালবেলা ফাঁকা রাস্তায় ঘুরলাম, চা খেতে এসেছি।
এটা ভালো লাগে।
চিরদিন বাইক চালিয়ে সংগঠন করেছি, স্কুটার চালিয়েছি, সাইকেল চালিয়েছি। এখন পার্টির কারণেই গাড়ি করে ঘুরতে হয়, পার্টিরই গাড়ি, সিকিউরিটি দিয়েছে সরকার, বাকি তো একা একা গ্রামে গঞ্জে সংগঠন করেছি, সে অভ্যাসটা রাখতে হয়। যারা সংগঠন করে তাদেরকে এইভাবেই কাজ করতে হয়।
সরকার বলছে সেফ ড্রাইভ সেভ লাইফ, helmet পরতে।
সরকার সেফ নাই তো ড্রাইভ কিসে হবে?
এর আগে দু হাজার সতেরো সালে রায়গঞ্জ সফরে গিয়ে পুরো ভোটের আগে হেলমেট ছাড়া বাইক চালিয়ে বিতর্কে জড়িয়েছিলেন বিজেপির তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সেদিন তার বাইকে সওয়ারি ছিলেন লকেট চট্টোপাধ্যায়। হেলমেট ছিল না লকেট চট্টোপাধ্যায়ের মাথাতেও। এবার সদস্য সংগ্রহ অভিযানে বেরিয়ে হেলমেট না পরে আরও একবার বিতর্কে জড়িয়ে পড়লেন দিলীপ ঘোষ। তবে যত বিতর্কই হোক না কেন, বিজেপির লক্ষ্য এখন একটাই, নতুন সদস্য সংগ্রহ করা। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে শেষবার সদস্য সংগ্রহ অভিযানে বাংলায় বিজেপির অষ্টআশি লক্ষ সদস্য হয়েছিল বলে দাবি। তবে সেই সময় বিজেপিকে নিয়ে যে আশার পরিবেশ তৈরি হয়েছিল, এখন তার নেই। দলের সাংসদ বিধায়কের সংখ্যা বাড়লেও সংগঠনে হতাশাও বেড়েছে। ফলে আদতে এক কোটি ছোঁয়া যাবে কিনা তা নিয়েও দলের মধ্যেই সংশয় তৈরি হয়েছে। তবে গত সোমবার থেকে যেভাবে অভিযান শুরু হয়েছে, তাতে এক কোটি সদস্য হয়ে যাবে বলে দাবি বিজেপি। শেষমেশ পদ্ম শিবির কতজন নতুন সদস্যকে নিজেদের দলে রাখতে পারে, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.